আপনার সন্তানকে অভাব শেখান। আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা, এটিএম মেশিন নন। আপনি মা, ঘষা দেওয়া প্রদীপের দৈত্য নন যে যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে। যা চাইবে তাই যদি হাজির করেন, আপনার বাচ্চার মানুষ হবার সম্ভাবনা খুবই কম। সন্তানকে জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা নয়, বরং তাকে বেশি ভালোবাসা। কারণ আপনি যখন থাকবেন না, কঠিন পথ তাকেই কিন্তু একাই চলতে হবে। আপনার সন্তানকে শেখান, চাইলেই সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়ার দরকারও নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান। তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলে, দৌড়ায়, ওড়ে। উদাহরণস্বরূপ তাকে ওই অনুপম রায়ের গানটা শোনান, সব পেলে নষ্ট জীবন। অভাবকে ভালোবাসতে হয়, তাতে অজ্ঞাতস্বরে স্বভাবটাও ভালোই হয়।